আসসালামু আলাইকুম, আমি রাহামনি রোজি আপনাদের সামনে আজকে আবারও চলে আসলাম ঝটপট করে 10 মিনিটে কীভাবে রেডিমিক্স হালিম রেডি করা যায়। তো চলুন বন্ধুরা, আমরা কিচেনে চলে যাই। আমি তো আগেই মাংসটা কষানোতে দিয়ে এসেছি। এবার একটা পাত্রে 2 কাপ পানি নেব এক প্যাকেট হালিমের জন্য। যেহেতু আমরা বাসায় মানুষ খুব কম, এদিকে আমি পানি গরম বসিয়ে পেঁয়াজ কুচি করে নিলাম, তারপর ধনিয়া কুচি করে নিলাম, এরপর কিছু কাঁচামরিচ কুচি করে নিলাম। আপনারা চাইলে আদা অ্যাড করতে পারেন। এরপর লেবু কেটে নিলাম। সব রেডি করে নিচ্ছি এই আর কি। সব রেডি করতে করতে এদিকে আমার পানিটা ফুটানো হয়ে গিয়েছে। এখন আমি এই পানিটা একটা পরিষ্কার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পানি ঢালার পরে প্যাকেটে যে শস্য দানা ডালটা আছে সেটা আস্তে আস্তে করে হালকা করে ঢেলে দিব। মনে রাখবেন, পানিটা কিন্তু অবশ্যই অনেক বেশি ফোটাতে হবে। ফোটানো পানিতে ডালটা মিক্সড করে নিতে হবে। এবার চামচ দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে ডালটা ভালো করে পানির সাথে মিক্সড করে নিতে হবে, কারণ ডালটা যদি ভালো করে মিক্সড না হয় তাহলে রান্নাটা সুন্দর হবে না। আর ডাল মিক্সড করার পরে আমরা আরেকটা কিছু দিয়ে এটা সুন্দর করে ঢেকে দিব 15 মিনিটের জন্য। তো আমার ডাল মিক্সড করা শেষ, এবার ঢেকে দিলাম। এদিকে দেখুন আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে, কষানো কমপ্লিট। আমি আগে থেকে মাংসটা কষিয়ে নিই, তাহলে হচ্ছে ঝামেলাটা কম থাকে। আমার রেসিপিগুলো কিন্তু নতুনদের জন্য। দেখুন আমি পাত্রের মধ্যে তেল ঢেলে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। কষা মাংস থেকে অন্যদিকে বাটিতে কিছুটা মাংস উঠিয়ে রেখেছি পরিমাণ মতো, যতটুকু আমার হালিমের দরকার। এই দেখুন পেঁয়াজের কালারগুলো কত সুন্দর হয়েছে। আমি এক তৃতীয়াংশ পেঁয়াজ উঠিয়ে রাখলাম হালিম হয়ে যাওয়ার পরে উপর দিয়ে ছিটিয়ে দেওয়ার জন্য বেরেস্তা। তারপর বাকি পেঁয়াজের উপরে তুলে রাখা মাংসগুলো ঢেলে দিলাম আর সামান্য পরিমাণ কষিয়ে নিলাম। কষানো শেষ হয়ে গেলে দেখুন 15 মিনিট পরে আমার ভিজিয়ে রাখা শস্যগুলো ঢেলে দিলাম। এবার হালকা করে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে নিব। এখন নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে ঢেকে দিব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। স্বাদ বাড়ার জন্য এই মশলাটা ইউজ করতে পারেন, এটাতে অনেক বেশি মজা বেড়ে যায়। এই তো দেখুন ফুটে এসেছে, একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, পানিগুলো কমে গেছে। আমার হালিম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন বাটিতে আমি হালিমগুলো ঢেলে নিচ্ছি। এর উপর বেরেস্তা করা পেঁয়াজগুলা সাজিয়ে নিলাম।
বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়ার পর ছড়িয়ে দিব ধনিয়া কুচি। আর ধনিয়া কুচি ছড়িয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যার যতটা ঝাল খেতে ইচ্ছা করে এই আর কি। এরপর আমরা স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে নিতে দিয়ে দিব লেবুর রস চিপে। এরপর দেখুন আমার হাজবেন্ড খেয়ে বলছে, ওয়াও, দারুণ হয়েছে।